আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed থ্রি পিস house থেকে নেটের four piece three four piece নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকছে আজকে, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে আজকে। দেখেন নেটের ফোর পিস, আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ঈদে আকর্ষণীয় কিছু নেটের ফোর পিস নিয়ে আসছি। দেখেন আমি কালারগুলো খুলে দেখাচ্ছি।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার নেটের ফোর পিস।
এর আগে মনে হয় আমাদের এত সুন্দর কালেকশন আমরা পাই নাই। এবার একবারে নিত্য নতুন ডিজাইনের অনেক সুন্দর।
এটা থাকছে অ্যাশ কালারের ভিতরে, অনেক সুন্দর। দেখেন নিচের কাজগুলো দেখেন একদম পিটানো কাজ করা, ওড়নাগুলো থাকছে দেখেন পুরো ওড়নাটা কিন্তু একদম কাজ করা, ওড়নার সাইড দিয়েও কিন্তু কাজ করা থাকছে।
এটা হবে ওড়না, এটার আবার হাতাগুলো এক্সট্রা দেওয়া আছে এখানে, আপনি ফুল হাতা বানাতে পারবেন, অনেক সুন্দর হাতা, দুই হাতার মুখেই কাজ হবে, কাজ হবে।
এগুলো হাতা কিন্তু আবার এক্সট্রা দেওয়া আছে, আপনার ফুল হাতা, অনেক সুন্দর, দুই হাতের মুখেই কিন্তু কাজ করা দেখেন। আর
এটা এনার এবং পায়জামা এখানে এক জায়গায় আছে।
ইনার আর সালোয়ারের কাপড় এক জায়গায় থাকবে, চার গজ। এটা থাকছিল ডিপ অ্যাশ কালারের ভিতরে।
এরপরে খালি আমি জামার ওড়নাটা দেখাবো আপনাদের সবাইকে। দেখেন দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা থাকছে তামা কালারের ভিতরে, তামা কালার, অনেক সুন্দর ডিজাইন, তামা কালার।
এটা হবে ওড়না।
এটা থাকছে ওড়না, অনেক বড় ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না। এটা থাকছে তামা কালার। আর এটা এটা থাকছে ইনার।
আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই দেই,
ইনার ভিতরে ঢোকালে কিন্তু কালারগুলো অনেক ফুটে ওঠে।
এনার ছাড়া এগুলোর কালার অত সুন্দর বোঝা যায় না।
দেখেন অনেক সুন্দর কালার থাকছে তামা কালারের ভিতরে,
দেখেন এনার দিয়ে কালারগুলো দেখালে কত সুন্দর লাগে।
তামা কালারের ভিতর থাকছে এটা।
এত সুন্দর ডিজাইন মনে হয় আমাদের কখনো আর আগে পাই নাই আমরা। একেবারে নতুন নতুন নিত্য নতুন ডিজাইনে পাইছি। কালোর ভিতর দেখাবো আমরা,
এটা থাকছে কালো কালারের ভিতরে।
কালোর ভিতরে
দেখেন এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, কালো কালার।
অনেক সুন্দর।
নিচের পাড়ের ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর,
এটা হবে ওড়না, প্রত্যেকটা ওড়না যে ডিজাইন জামার একবারে ম্যাচিং করা।
ম্যাচিং ডিজাইন। গোলাপি কালার, বাঙ্গি কালার, সরি। ইনার সালোয়ার থাকছে আপনার চার গজ কাপড়ের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এটা থাকছে বাঙ্গি কালার, নিচের পাড়টা কিন্তু অনেক সুন্দর হাতা, এটা ওড়না থাকছে অনেক ফুল পাঁচ হাতের ওড়না থাকছে।
হাতা, এটা হবে ওড়না। ওড়নাগুলো আমি দেখালাম, খুলে আর দেখালাম না। সেম ওড়না হবে। এটা হলুদ কালারের ভিতরে প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর।
এবার দেখবো হলুদ কালারের ভিতরে একটা,
আর একটা বিষয়, যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অনেক পরে আমাদের ভিডিওটা পান, যখন পান তখন আমাদের এগুলো কালেকশন আর থাকে না।
তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের এটা ভিডিও দুই তিন দিনের মধ্যে কাপড়গুলো শেষ হয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা থাকছে হলুদ কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর কালার। এটা ওড়না, ম্যাচিং ওড়না থাকবে।
এটা হবে ওড়না, ওড়না প্রত্যেকটা ম্যাচিং ওড়না, ওড়না খুলে দেখালাম না।
দেখেন প্রত্যেকটা কালারের সুন্দর, এত সুন্দর কালার আমাদের আর কখনো পাই নাই।
এটা থাকছে ঘিয়া কালারের ভিতরে, ঘিয়া কালারের অনেক সুন্দর কালার, ঘিয়া কালার। দেখেন এটা ঘিয়া কালারের ভিতর থাকছে। দেখেন নিচের পাড়গুলো কিন্তু অনেক সুন্দর কাজ করে।
এটা হবে ওড়না,
এটা থাকছে ওড়না, ঘিয়া কালারের কালার। এটা হচ্ছে আপনার ঘিয়া কালারের কালার হচ্ছে গোলাপি কালার।
এবারে থাকছে বাঙ্গি কালারের ভিতরে,
এটা থাকছে বাঙ্গি কালারের ভিতরে। দেখেন অনেক সুন্দর। ভাইয়ের দাম কি রকম থাকছে?
দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা যেখান থেকে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা হবে ওড়না, সেম ওড়না, সেম।
আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নাম্বারে সরাসরি যোগাযোগ করে কাপড়গুলো পারচেস করতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও যেন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়।
একটা কালার দেখেন,
এটা থাকছে আপনার বেগুনি কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালার। ইনার দিলে একদম যা লাগতেছে একদম সুন্দর কালার, অনেক সুন্দর একটা ডিজাইন ফুটে উঠছে, বেগুনি কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু।
এত সুন্দর কালার, এত সুন্দর, ওয়াও, সেই লাগে। এটা হবে ওড়না,
এটা থাকছে ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকায় নেটের ফোর পিস।
এটা একটা কালার দেখেন,
এটা থাকছে আঙ্গুর কালারের ভিতরে, নেটের ফোর পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আটচল্লিশ ঘন্টার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাছে কাপড়টি পৌঁছে যাবে। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটা হবে ওড়না, খয়েরি কালারের ভিতরে। এটা
এবার দেখবো একটা খয়েরি কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং একবারে নতুন ডিজাইন।
দেখেন অনেক সুন্দর ডিজাইন, কিন্তু খয়েরি কালার, নিচের পাড়ে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
জামা, এটা হবে ওড়না,
এটা থাকছে
হাতা এক্সট্রা। এটার ভিতরে সেম ডিজাইনের এটা একটা কালার হবে বাঙ্গি কালার, এটা আমি খুলে দেখালাম না।
ওড়না, ওড়না কিন্তু ফুল পাঁচ হাত, সেম ডিজাইন বাঙ্গি কালার। তারপর
সেম ডিজাইনের বাঙ্গি কালার,
আবার একটি দেখবো আঙ্গুর কালারের ভিতরে।
আঙ্গুর কালারের ভিতরে আর একটা ডিজাইন আছে দেখেন।
এটা আঙ্গুর কালার কিন্তু আরেকটা নতুন ডিজাইন। পুরো জামাটা কিন্তু একদম কাজ করা, সামনে পিছনে একই কাজ।
ডিজাইনগুলো প্রত্যেকটা সুন্দর, অনেক সুন্দর, একই কাজ হবে।
অনেকে বলেন পিছনে কি অন্য কাজ হবে, সামনে কিন্তু সামনে পিছনে একই কাজ হবে।
এগুলো পিছনে কাজ হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা ওয়াও, অনেক সুন্দর,
এগুলো ওড়না কিন্তু আড়াই হাত বহরে পাঁচ হাত, ওড়নার পাড়ে থাকছে অনেক সুন্দর কাজ করা। দেখেন
কালারের ভিতর
এটা অ্যাশ কালার। যারা আগে নক করবেন তারা সুন্দর সুন্দর কালারগুলো বেছে নিতে পারবেন। আর যারা একসাথে দশটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। একসাথে যারা দশটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। অফারটা শুধু আমরাই দিয়ে থাকছি।
অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালার।
এটা ওড়না হবে ম্যাচিং, প্রত্যেকটা ওড়না ম্যাচিং হবে।
এবার দেখবো পিঁয়াজ কালারের ভিতরে, পিঁয়াজ কালার অনেক সুন্দর একটা কালার।
একটা কালার দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর থ্রি পিস, ফোর পিস এগুলো আমাদের
আগে আমরা কখনো এগুলো ফোর পিস পাইনি, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আগে কখনো পাইনি, এইবারই প্রথম পেয়েছি আমরা। যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন,
এই যে ওড়না, প্রত্যেকটার ওড়না একবারে কালার ম্যাচিং করা।
যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন।
এটা একটা কালার দেখেন, একটা কালারও নর্মাল কোনো কালার নেই এখানে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর যারা নেবেন অতি তাড়াতাড়ি নেবেন। আমাদের সাথে ছবি আছে, আমরা জানাইলে আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডার কনফার্ম হবে।
প্রথমে আপনাকে দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার ঠিকানায় বাহাত্তর ঘন্টার ভিতর পৌঁছে দেওয়া হবে।
কালোর ভিতরে
এটা থাকছে কালো কালার, দেখেন পুরো বডি কাজ করা, পুরো বডি কাজ করা একবারে অল ওভার নেটের ফোর পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার ওড়না একটা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা কালার।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, বেগুনি কালার,
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন,
কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার লস।
পুরো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এত সুন্দর কালারফুল নেটের ফোর পিস। এগুলো আপনারা কিন্তু গজ থেকে নিতে গেলে আপনার নয়শো হাজার টাকায় গজ থ্রি পিস একটা পড়ে যায়, ফোর পিসের খরচা পড়ে যায়। আর সেখানে আমাদের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, হাফ দামে, একটার দামে দুটা পাচ্ছেন, একটার দামে দুটা পাচ্ছেন আপনারা ফোর পিস।
এটা থাকছে অ্যাশ কালারের ভিতর, মাল্টি অ্যাশ, দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন, যোগাযোগ করে অতি দ্রুত পারচেস করে নেবেন।
ডিজাইনটা এত সুন্দর, এটার সাথে ওড়না, প্রত্যেকটার ওড়না কিন্তু যেটা জামার প্রিন্ট ওড়নাটা একবারে সেম প্রিন্ট, অন্য কোনো কালার ম্যাচিং করে না এখানে। কালোর ভিতরে আর একটা ডিজাইন দেখেন, পুরো জামায় কাজ করা।
ইনার না দিলে আসলে কালারটা বোঝা যায় না, ডিজাইনটাও বোঝা যায় না, সেজন্য একটু সময় লাগতেছে। দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন, ইনার দেওয়ার পর আপনার গায়েও কিন্তু এরকমই লাগবে।
এটা ওড়না,
ওড়না সালোয়ার কিন্তু চার গজ কাপড় থাকে।
এটা হলো হাতা।
অনেকে বলেন ভাইয়া সালোয়ারের কাপড় কতটি করে থাকে। এটা থাকছে আবার অ্যাশ কালার সেম ডিজাইনে, দেখেন
ডিজাইনটার নিচে অন্যরকম কাজ আছে, উপরে কাজটা একরকম থাকলেও নিচে আর এক কাজটা আলাদা আলাদা আছে, এই জন্য আমি সব খুলে দেখাচ্ছি আপনাদের।
দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এটার সাথে এটা ওড়না, ওড়না একবারে সেম প্রিন্ট হবে, ওড়নাটা অনেক সুন্দর। সাদার ভিতরে একটা কালার,
এটা সাদা থাকছে, সাদা থাকছে, সাদার ভিতরে একটা, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
সাদার ভিতর কিন্তু একটাই আছে, দেখতে পারেন। যারা নেবেন অতি দ্রুত নেবেন।
ওয়াও, অনেক সুন্দর, এত সুন্দর।
সাদার কিন্তু চাহিদা অনেক থাকে, তাই অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
দেখেন ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর, অনেক সুন্দর।
এরপর দেখবো একটা হলুদ কালারের ভিতরে। দেখেন, এটা থাকছে হলুদ কালারের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন,
ওড়নার কাজটা একবারে সেম হবে, এটা হবে ওড়না, ওনার পায়জামা এক জায়গায় আছে।
সেম।
এটা একটা ডিজাইন দেখেন,
দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা, বাঙ্গি কালার, নিচের কাজটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হবে ওড়না।
আমাদের সব লোকেশন হচ্ছে
আর একটা কালার আছে, লাস্ট কালারটা দেখাই আপনাদের।
আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগুলি, Bogura. Number zero one seven six two five seven seven zero double six.